উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এই রাষ্ট্র রাখবে কোথেকে? আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটি সময় নাই।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া গরম খবর। দর্শক, সচিবালয়ে আগুন লাগা নিয়ে এবার গোপন তথ্য দিলেন এক ভাই। শুধু তাই নয়, আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে একই বললেন। বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্য থাকছে পুরো ভিডিও জুড়ে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
একজন খুনি হাসিনা রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন, তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার। স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোথেকে? আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। জি ম্যাডাম, অঙ্ক খুব সহজ। আমি এটা, আপনি হয়তো আমাকে পছন্দ করবেন না সাক্ষাৎকার নিতে, আমি ছোট করে বলি, যেই বঙ্গ মার্কেট আপনার পিছনেই, এটা এখান থেকে দুই এক মিনিটের রাস্তা। রাত তিনটার পরে সেখানে আগুন ধরে। আমি মোহাম্মদপুরে থাকি, কৃষি মার্কেটে কোটি কোটি টাকার সম্পদ রাত তিনটার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ পন্থীরে রাত তিনটার পরে মাইরা চারটেরা নিহত করে, দুইশোরা আহত করে। এবং রাত তিনটার পরে যুবলীগের বলা যুবলীগ রাজহাঁস জবাই করিয়া আরেক মহিলাকে রাত তিনটার পরে রানতে বলে, না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সে মহিলাকে। এবং রাত তিনটার পরে কিন্তু সাতজন খুন হয় জাহাজে, সবই রাত তিন পরে। একজন খুনি হাসিনা রাত তিনটার তিনটার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন, তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। উনার তাহাজ্জুদ হলো সচিবালয়ে আগুন দেওয়া। এখানে মিনিমাম দশ কোটি টাকা কোন আওয়ামী লীগের দোসরকে দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে, যে তুই সারা জীবনে পাবি কত, এক কোটি পঞ্চাশ লাখ, আর তুই দশ কোটি পাবি, তোর চাকরি বাকরির দরকার নাই, তুই এখানে এই কামটা করে দে, হাসিনাও ফিরে আসুক, হ্যাঁ রাজার মেয়ে রাজা আবার জনগণরে দিবে সাজা। এই হলো শেখ হাসিনার প্ল্যান। আর কিছু বলতে চাই না, এখানে আমি এখনো ঢুকতে পারবো না, আমি তো দূরের কথা, আপনি বিশাল বড় সাংবাদিক, আপনিও ঢুকতে পারবেন না। তাহলে এখানে আগুনটা ধরে লোকেরা, আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? নাকি এখানে এখানে কারা ধরাইছে? এখানে আওয়ামী লীগের টাকা খাইতে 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 যারা এখন ডাইন হাত দিয়ে বাম হাত দিয়ে সিগনেচার করে খাইতে পারে না, সমস্যা হয়, নাহিদরা বাধা দেয়। এখন এই জন্য এই জন্য প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরে নিয়েন না। এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার, উপদেষ্টা হওয়ার। আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়, আমি তিন দিনে বাংলাদেশকে দেখাই দেব যে কাকে বলে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি বলি এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোথেকে?
এই উপদেষ্টা, এই উপদেষ্টা ডক্টর ইউনূস ঠিক আছে, ডক্টর ইউনূস ঠিক আছে, এই উপদেষ্টা আর আসিফ নজরুল সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। এদের উপদেষ্টা আরেকটা আছে শয়তান ফারুকি, এরা দিয়ে প্রেম করাইতে মজা হয়, এই জন্য এই ফারুকি এদের উপদেষ্টা না হওয়া পর্যন্ত আগুন সব জায়গায় ধরবে, টিভি সেন্টারেও ধরবে। আমি প্রতিবাদ জানাই, এই উপদেষ্টাদের পদত্যাগ চাই, নতুন উপদেষ্টা করা হোক। এবং
তারপরে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। তো সেনাবাহিনী সবসময় নিজেদেরকে একটু একটু মানে আইনের ঊর্ধ্বে মনে করে থাকে। আমরা এই এই প্রবণতা সেনাবাহিনীর অনেক কর্মকর্তার ভেতরে দেখেছি। বিশেষ করে পঁচিশে ফেব্রুয়ারির যে ঘটনা, তারপর থেকেই সেনাবাহিনী যেভাবে দেশকে পরিচালনা করছে এবং এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় যেভাবে হস্তক্ষেপ করছে, এটা একদমই কারোর কাছেই কাম্য বলে মনে করি না। যাক, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কি হতে যাচ্ছে দেশে সেনা প্রধান সরি গোয়েন্দা প্রধান থাকতে এই ধরনের ঘটনা কিভাবে ঘটছে, এর কোনো গোয়েন্দা ফেলুর নাকি এটা গোয়েন্দা নিজে থেকেই গোয়েন্দারা এটা করছে, করাচ্ছে, সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হাসান নাসের, আপনাকে দিয়ে শুরু করি, আমাদের সবার মুরব্বী আপনি। তো আমরা সচিবালয় দিয়ে শুরু করি মূল আলোচনাটা। মানে কি হতে যাচ্ছে, কি মনে করছেন আসলে?
আসসালামু আলাইকুম।
জি।
আমার সাথে যারা যোগ দিয়েছেন এবং দর্শকবৃন্দ যারা দেখছেন, আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথম যে শখটা পেলাম সেটা হচ্ছে সচিবালয়ের আগুন, এবং সেটার উপরে আমি একটা পোস্ট দিয়েছি। সম্পূর্ণ বিষয়টাই সন্দেহজনক, সারা দেশবাসীর সাথে আমিও সম্পূর্ণ একমত। এবং পরবর্তীতে নেভির একটা ফায়ার ফাইটিং টিমের যে বক্তব্যটা পাওয়া গেল তাতে এটা সন্দেহের ঊর্ধ্বে প্রমাণিত যে এটা পরিকল্পিত ভাবে একটা অগ্নিকাণ্ড, এবং যে সমস্ত ফ্লোরে বা যে সমস্ত শাখায় এই আগুনটা ঘটেছে তাতেও নিশ্চিত হওয়া যায় যে এটা পরিকল্পিতভাবে অগ্নিকাণ্ডটা ঘটানো হয়েছে এবং কিছু নির্দিষ্ট ডকুমেন্টস বা প্রমাণাদি নষ্ট করার প্রচেষ্টা। আমার ধারণা এটা যেভাবে এই কার্যক্রমটা চলার কথা, একটা দেশকে অস্থিতিশীল করার জন্য যে সমস্ত প্রক্রিয়া, যে সমস্ত সিকোয়েন্সে কাজ হয়, আমরা গত কয়দিন ধরে সেটাই লক্ষ্য করতেছি। এই যে এই বিডিআর, আপনি যেটা বললেন যে বিডিআর হত্যাকাণ্ডের এই তদন্ত কমিশন গঠন নিয়ে যে কার্যক্রমটা, যে নাটকটা সিকোয়েন্সে অর্গানাইজড হলো, মানে প্রত্যেকটা স্টেপে একটা একটা করে ধাক্কা প্রয়োজন হলো।
এবং আমার কাছে ধারণা যে হাইকোর্টের যে মামলাটা ছিল ওটাও একটা পরিকল্পিত ছিল এই তদন্তকে অনিশ্চিত করে দেওয়ার জন্য, যে আপাতত তদন্ত কমিশন হচ্ছে না। যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে তদন্ত অবশ্যই হবে, ওটাকে নাকচ করার জন্যই হাইকোর্টের মাধ্যমে এই পরিকল্পনাটা করা হয়েছিল। আমাদের একটু বুঝতে সময় লেগেছে। যাই হোক, দাবির পরিপ্রেক্ষিতে আলটিমেটলি কমিশন হয়েছে। সদস্যদের নিয়েও এখনো সন্দেহ রয়ে গেছে। আমার কাছে কালকের ঘটনাটা বিশেষ করে একটু আমি নিজেও একটু হতাশ হয়েছি। একজন দায়িত্ববান বিডিআর মহাপরিচালক হিসেবে আমার বন্ধুর উচিত ছিল স্বপ্রণোদিত হয়ে সময় দিনক্ষণ খুঁজে জিজ্ঞেস করা যে আমাকে কখন প্রয়োজন হবে, আমি সাক্ষ্য দিব, কেননা এই তদন্ত তদন্ত কার্যক্রমের আমি একজন গুরুত্বপূর্ণ সাক্ষী। এবং তাকে বাদ দিয়ে আমি মনে করি না বা তদন্ত কার্যক্রম কোনোভাবেই আগানো সম্ভব ছিল। তা সত্ত্বেও তাকে দাওয়াত দেওয়া হয় নাই বিধায় এই এক্সকিউজে উনি চলে যাচ্ছিলেন, সেটা আমাকে একটু অবাক করেছে। আমি আশা করি এই একই মনোবৃত্তি নিয়ে অন্যান্য যারা সাক্ষী যাদেরকে ডাকা হবে বা যারা মনে করেন যে যাদের অবদান ছিল, গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা নিয়োজিত ছিলেন, দেশের বাইরে যারা আছেন তারাও তাদের সাক্ষ্য দেওয়ার জন্য তাদের প্রস্তুতিটা জানাবেন এবং দেশের বাইরে থাকলে তারা ফিরে আসবেন বা দেশে থাকলে তারা দেশ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আবারও তাহলে হয়তো বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। আর এই সমস্ত কার্যক্রম অবশ্যই কারণ সরকারের উচ্চ মহলের কারো না কারোর সবুজ সংকেতে হয়েছে, তাদেরকেও আমার মনে হয় আমাদের খুঁজে বের করার সময় এসেছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।